আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। প্রিয় ১৮তম নিবন্ধন প্রভাষক প্রাণিবিদ্যা লিখিত পরীক্ষার্থী, আজকে তোমাদের Unit-6 নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আলোচনার বিষয় Unit-6 biotechnology and genetic engineering, অর্থাৎ জৈব প্রযুক্তি এবং জিন প্রকৌশল। এই বিষয়টার উপর যে সাবটপিক্সগুলো রয়েছে, এই সাবটপিক্সগুলো নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই সাবটপিক্সের উপর তোমাদের 10টি সাজেশনমূলক প্রশ্ন প্রদান করব। প্রথমে বলা হয়েছে যে tissue culture process and uses, অর্থাৎ টিস্যু কালচারের যে পদ্ধতি এবং এর ব্যবহার এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। মোটামুটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক সময় পরীক্ষাতে আসে যে টিস্যু কালচার পদ্ধতি বিস্তারিত আলোচনা করো। এই টিস্যু কালচার পদ্ধতি সম্বন্ধে আমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কি প্রশ্ন। এরপর বলা হয়েছে যে fermentation technology in food production, খাদ্য তৈরিতে ফার্মেন্টেশন বা গাজন পদ্ধতির যে ব্যবহার এটি সম্বন্ধে পড়তে বলা হয়েছে, অ্যান্ড ব্রোয়িং এবং মদ্যশিল্পে এর ব্যবহার। এরপর বলা হয়েছে যে কি ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশন, ফার্মেন্টেশন পদ্ধতিতে বা গাজন পদ্ধতিতে কীভাবে ল্যাকটিক অ্যাসিড প্রস্তুত করা হয়। এরপর অ্যালকোহলিক ফার্মেন্টেশন, গাজন পদ্ধতিতে কীভাবে অ্যালকোহল তৈরি করা হয় এ সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এই অংশের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশন, এই প্রশ্নটি আমরা গুরুত্ব সহকারে পড়ে নিব। এরপর বলা হয়েছে যে concepts and scopes of genetic engineering, হ্যাঁ, এই Genetic Engineering বা জিন প্রকৌশলের যে ধারণা এবং এর যে পরিসর এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এই টপিক্সটাও মোটামুটি ইম্পর্টেন্ট, আমরা পড়ে নেব। এরপর বলা হয়েছে কি recombinant DNA technology, very very important একটি টপিক্স। প্রিয় পরীক্ষার্থী, এই অংশ থেকে প্রতিবারই প্রায় প্রশ্ন হয়ে থাকে। আমরা এই অংশ থেকে রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরির পদ্ধতিটা আমরা কি গুরুত্ব সহকারে পড়ে নেব। এরপর বলা হয়েছে কি জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমস, জিএমও যে ফুডের কথা বা জেনেটিক্যাল মডিফাইড অর্গানিজম কাকে বলে এবং এর সুবিধা অসুবিধা এই অংশটি আমরা পড়ে নেব। এরপর বলা হয়েছে কি their possibility and safe uses, এবং জিএমও এর সম্ভাবনা এবং এর সেফ ইউজ সম্বন্ধে পড়তে বলা হয়েছে, আমরা এই অংশটি পড়ে নেব। এরপর production of insulin by genetically engineered E. coli, genetically engineered বা জেনেটিক ইঞ্জিনিয়ার পদ্ধতিতে কিভাবে ইকোলি থেকে ইনসুলিন প্রস্তুত করা হয় এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, আমরা গুরুত্ব সহকারে পড়ে নেব। এরপর বলা হয়েছে কি use of genetic engineering technology in industry, হ্যাঁ, এই যে ইন্ডাস্ট্রিতে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারের যে ব্যবহার এই সম্বন্ধে আমাদের কি পড়তে বলা হয়েছে।
এরপর micro injection technology and creation of transgenic animal. Micro injection পদ্ধতিতে কিভাবে ট্রানজেনিক অ্যানিমেল তৈরি করা হয়, এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। আমার জানা মতে গত বছর এই প্রশ্নটি এসেছিল, তারপর আমরা চাইলে এই প্রশ্নটি পড়তে পারি। এরপর principles and technique and application of gene cloning. Gene ক্লোনিংয়ের যে মূলনীতি, এর যে টেকনিক বা পদ্ধতি এবং এর ব্যবহার, এই সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। এই অংশের মধ্যে ক্লোনিং, হ্যাঁ, কিভাবে ক্লোনিং পদ্ধতিতে ডলি তৈরি করা হয় বা ডলির সৃষ্টি হয়, এই পদ্ধতিটি আমরা কি গুরুত্ব সহকারে পড়ে নেব। এরপর impact of biotechnology of human being, এই যে মানুষের বা মানব জাতির উপর বায়োটেকনোলজির যে ইম্প্যাক্ট বা গুরুত্ব বা প্রয়োগ, এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। অ্যান্ড their environment, এবং পরিবেশের উপর এই বায়োটেকনোলজির যে প্রভাব, এই সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। এটা ডেসক্রিপশন বা ব্যাখ্যামূলক প্রশ্ন হিসাবে 2 বা 3 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। এরপর বায়োসেফটি অ্যান্ড it risk. প্রিয় পরীক্ষার্থী, বায়োসেফটি কি, হ্যাঁ, এই সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে এবং এর রিস্ক কতটুকু, হ্যাঁ, বায়োসেফটি আমাদের মানবজাতির উপর কতটুকু প্রভাব ফেলে, এই সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। এখন আমরা এই সাবটপিক্সের উপর যে এক্সপ্লেনেশন আছে এগুলো আমরা একটু দেখে নেই। Explain tissue culture process and it uses. Tissue culture process সম্বন্ধে পড়তে বলা হয়েছে এবং এর ব্যবহার সম্বন্ধে আমরা অলরেডি দেখে নিয়েছি। এরপর ফার্মেন্টেশনস টেকনোলজি, এই যে গাজন পদ্ধতি সম্বন্ধে পড়তে বলা হয়েছে। Concept and scope of genetic engineering, genetic ইঞ্জিনিয়ারিংয়ের যে ধারণা এবং এর যে পরিসর, এই সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। প্রিয় পরীক্ষার্থী, এরপর illustrate step of recombinant DNA technology, recombinant DNA টেকনোলজির যে পদ্ধতি এই সম্বন্ধে পড়তে বলা হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রায় পরীক্ষাতে এসে থাকে, আমরা গুরুত্ব সহকারে পড়ে নেব। এবং and the application of genetic engineering in insulin production, insulin প্রোডাকশনে বা ইনসুলিন তৈরিতে জেনেটিক ইঞ্জিনিয়ারের যে ব্যবহার এই সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, আমরা গুরুত্ব সহকারে পড়ে নেব। এরপর show the use of genetic engineering technology in industries and the application of technology in creation of transgenic animal. প্রিয় পরীক্ষার্থী, জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতির এটা বাণিজ্য ক্ষেত্রে বা শিল্পক্ষেত্রে কীভাবে ব্যবহার হয়, আমরা জানি যে সাইট্রিক অ্যাসিড তৈরিতে, তারপরে অ্যালকোহল প্রস্তুতিতে ইত্যাদিতে, এর মধ্যে সাইট্রিক অ্যাসিড প্রস্তুতিটা আমরা বেশি গুরুত্ব সহকারে পড়ে নেব। এবং application of technology in creation of transgenic animal, transgenic animal তৈরিতে এর যে প্রয়োগ এই সম্বন্ধে আমাদের পড়তে বলা হয়েছে। এর আগেরবার পরীক্ষাতে যেহেতু ট্রানজেনিক অ্যানিমেল এসেছিলো, তাই আমরা হয়তো এবার অ্যাভয়েড করবো, তবে পারলে তোমরা কি এই অংশটাও পড়ে নিতে পারো। এরপর evaluate the prospect of cloning, এই যে ক্লোনিংয়ের যে প্রাথমিক যে প্রসপেক্টগুলো, এগুলো আমাদের পড়তে হবে। অ্যান্ড ইম্প্যাক্ট অফ Biotechnology, বায়োটেকনোলজির যে প্রভাব, হ্যাঁ, এটা আমাদের পড়তে হবে। বায়োসেফটি অ্যান্ড it's risk, biosafety কী এবং মানব জাতির উপর বায়োসেফটির যে প্রভাব, হ্যাঁ, যে রিক্সি বা মারাত্মক প্রভাবগুলো রয়েছে, এগুলো সম্বন্ধে আমাদের পড়তে হবে। প্রিয় পরীক্ষার্থী, এই সাবটপিক্সের ভিত্তি করে আমি তোমাদের 10টি সাজেশনমূলক প্রশ্ন প্রদান করেছি। চলো আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই। প্রথমেই যে প্রশ্নটি তোমাদের প্রদান করেছি সেটি হলো টিস্যু কালচার কি। হ্যাঁ, তোমরা 1 বা 2 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে টিস্যু কালচার কি। এটি 1 নম্বর প্রশ্ন তোমাদের দিয়েছি, কিন্তু সিরিয়ালি এই প্রশ্নটি হবে কি 51 নম্বর প্রশ্ন, কারণ এর আগে 50 নম্বর প্রশ্ন সম্বন্ধে তোমাদের বিশ্লেষণ দিয়েছি। এবং টিস্যু কালচার পদ্ধতির ধাপসমূহ বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমরা টিস্যু কালচার পদ্ধতিটা কি গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর 2 নম্বর যে প্রশ্ন তোমাদের দিয়েছি সেটি হলো ফার্মেন্টেশন কি, 1 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। ফার্মেন্টেশন প্রক্রিয়া ল্যাকটিক অ্যাসিড উৎপাদন কৌশল আলোচনা করুন। প্রিয় পরীক্ষার্থী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই যে শিল্পক্ষেত্রে ফার্মেন্টেশনের যে ব্যবহার বা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে ব্যবহার, এই ব্যবহারের মধ্যে আমরা ল্যাকটিক অ্যাসিড প্রস্তুতি আমরা গুরুত্ব সহকারে পড়ে নেব। তবে তোমরা পারলে যদি চাও তাহলে তোমরা অ্যালকোহল প্রস্তুতিটাও পড়ে নিতে পারো, তবে তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট ল্যাকটিক অ্যাসিড উৎপাদন পদ্ধতি। এরপর 3 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, জৈব প্রযুক্তি বলতে কি বোঝো? হ্যাঁ, Biotechnology কাকে বলে, 1 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। জৈব প্রযুক্তির পরিসর, গুরুত্ব, প্রয়োগ আলোচনা করুন, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এর আগেও অনেকবার পরীক্ষাতে এসেছিল, তোমরা কোনোভাবেই এই ব্যাখ্যামূলক প্রশ্নটি মিস করবে না, একবার হলেও দেখে নিবা। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে জৈব প্রযুক্তির সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত লিখুন, এটাও 2 বা 3 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জিন বায়োটেকনোলজির যে ব্যবহার সেটি তোমরা দেখে নিবা। এরপর প্রিয় পরীক্ষার্থী, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সেটি কোনোভাবে মিস করা যাবে না, সেটা হলো রিকম্বিনেন্ট ডিএনএ কি। রিকম্বিনেন্ট ডিএনএ প্রায় পরীক্ষাতে আসে এবং আসার মতো একটি টপিকস, তোমরা এই অংশটি পড়ে নেবা। এবং রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ বিস্তারিত লিখুন। প্রিয় পরীক্ষার্থী, রিকম্বিনেন্ট ডিএনএ যে ধাপগুলো রয়েছে এই ধাপগুলো প্রায় পরীক্ষাতে এসে থাকে, তোমরা কোনোভাবে মিস করবে না। ও রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিতে ইনসুলিন উৎপাদনের কৌশল বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। হ্যাঁ, আমার ধারণা যে ইনসুলিন তৈরির যে প্রক্রিয়াটা রিকম্বিনেন্ট ডিএনএর মাধ্যমে এবার এই প্রশ্নটি পরীক্ষাতে আসবে। এরপর 5 নম্বর যে প্রশ্নটি দিয়েছি এবং সিরিয়ালে 55 নম্বর যে প্রশ্নটি সেটি হলো Genetic Engineering বলতে কি বোঝায়, 1 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। মানব কল্যাণে এবং আর্থসামাজিক উন্নয়নে জিন প্রকৌশলের গুরুত্ব আলোচনা করো। এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে গুরুত্ব সেটা মানব কল্যাণে বা আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এটি আমরা ব্যাখ্যামূলক প্রশ্ন হিসেবে পড়ে নেব। তোমরা জাস্ট একবার হয়তো রিডিং পড়লে বুঝতে পারবো প্রশ্নটি কী এবং পরীক্ষায় লেখার মতো প্রস্তুতি নিবা। এবং শিল্প, চিকিৎসা, কৃষিক্ষেত্রে এর প্রয়োগ উল্লেখ করুন। প্রিয় পরীক্ষার্থী, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রয়োগ সেটা শিল্পক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে এবং কৃষিক্ষেত্রে, এই প্রশ্নটিও তোমরা ব্যাখ্যামূলক প্রশ্ন হিসেবে একবার হলেও চোখ দিয়ে প্রশ্নটি তোমরা কি চোখ বুলিয়ে নিবা। এরপর 6 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, মাইক্রো ইনজেকশন পদ্ধতি কি, 1 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। এই পদ্ধতিতে ট্রানজেনিক প্রাণী সৃষ্টির কৌশল ও গুরুত্ব বর্ণনা করো। প্রিয় পরীক্ষার্থী, ভেরি ভেরি একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে 17তম নিবন্ধন পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল, তোমরা যদি চাও তাহলে এই প্রশ্নটি বাদ দিতে পারো, তবে আমার তোমাদের কাছে পরামর্শ প্রশ্নটি একবার দেখে নিব, খুব সহজ একটি প্রশ্ন, জাস্ট প্রক্রিয়াটা একটু দেখে নিবা মাইক্রো ইনজেকশন পদ্ধতিতে কীভাবেই ট্রানজেনিক প্রাণী সৃষ্টি করা হয়। এরপর জিন ক্লোনিং কি, 1 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে, এবং জিন ক্লোনিংয়ের নীতি ও কৌশল আলোচনা করো। প্রিয় পরীক্ষার্থী, জিন ক্লোনিংয়ের একটা স্ট্যান্ডার্ড একটা কি মেকানিজম বা একটা নীতি বা একটা কৌশল রয়েছে, তোমরা জিন ক্লোনিংয়ের এই মেকানিজম বা কৌশলটা অবশ্যই পড়ে নিবা, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর ক্লোনিং কি, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, জিন ক্লোনিংও পরীক্ষাতে আসতে পারে অথবা ক্লোনিং 1 বা 2 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। ক্লোনিং প্রাণী ডলি সৃষ্টির ধাপসমূহ বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বর্তমান সময়ের আলোচিত একটি কি টপিক। তোমার ডলি সৃষ্টির প্রক্রিয়াটা খুব সহজভাবে দেখে নিবা। এবং ট্রানজেনিক প্রাণী ও ক্লোন প্রাণীর মধ্যে পার্থক্য, এই যে ইউনিটটি রয়েছে এই ইউনিট থেকে যদি একটি পার্থক্য এসে থাকে তাহলে আমার ধারণা এই ট্রানজেনিক প্রাণী ও ক্লোন প্রাণীর মধ্যে পার্থক্যটা পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন। এর আগেও এই পরীক্ষাটি প্রভাষক প্রাণীবিদ্যায় এসেছিল, তাই তোমরা এই পার্থক্যটি গুরুত্ব সহকারে পড়ে নেবা। প্রিয় পরীক্ষার্থী, এরপর তোমাদের একটি টিকা দিয়েছি, 9 নম্বর যে প্রশ্নটি সেটি খেয়াল করুন যে ক নাম্বার টিকা দিয়েছি তোমাদের জিএম ফুড। জিএম ফুড কাকে বলে, 1 বা 2 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে এবং 3 মার্কের প্রশ্ন হিসেবে এর সুবিধা অসুবিধাও পরীক্ষাতে আসতে পারে, তাই সুবিধা অসুবিধাটা তোমরা দেখে নিবা। এবং আণবিক কাছে কি, অনেকবার পরীক্ষাতে এসেছে যে আণবিক কাছে কি, 1 মার্কের প্রশ্ন হিসেবে টিকা তোমাদের দিয়েছি। এরপর রেস্ট্রিকশন এনজাইম, প্রিয় পরীক্ষার্থী রেস্ট্রিকশন এনজাইম কাকে বলে তোমরা পড়ে নিবা এবং তোমরা অবশ্যই 5টি রেস্ট্রিকশন এনজাইমের নামও পড়ে নিবা, কারণ এর আগে 5টি রেস্ট্রিকশন এনজাইমের নাম পরীক্ষাতে এসেছিল। এরপর ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট কি, প্রিয় পরীক্ষার্থী খুবই ইম্পর্টেন্ট, ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট কি এবং কীভাবে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে অপরাধী শনাক্ত করা হয়, কোনো পিতামাতার সন্তান শনাক্ত করার ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়, তোমরা এই অংশটি গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর তোমাদের দিয়েছি ইনভিট্রো কি, ইনভিট্রো পদ্ধতি কাকে বলে পরীক্ষাতে আসতে পারে, যেহেতু এখানে ক্লোনিং বিষয়টা আছে তাই এই টপিকটিও তোমরা দেখে নিবা জাস্ট টিকা আকারে। এরপর টিস্যু কালচার, টিস্যু কালচার কাকে বলে এবং টিস্যু কালচারের ব্যবহার বা প্রয়োগ সম্বন্ধে তোমরা অবশ্যই পড়ে নিবা টিকা আকারে। এরপর পিসিআর কি, পিসিআর এর ফুল রূপ কি, পিসিআরটা সম্বন্ধে তোমরা ধারণা রেখে যাবা। এবং জীব নিরাপত্তা বা কি বায়োসেফটি সম্বন্ধে একটু আগে তোমাদের যেটি বলেছি, জীব নিরাপত্তা সম্বন্ধে টিকা আকারে 1 বা 2 মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। প্রিয় পরীক্ষার্থী, এরপর 10 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অনেকবার প্রভাষক প্রাণিবিদ্যা পরীক্ষায় এসেছিল, সেটি হলো প্লাসমিড কি, প্লাসমিডের বৈশিষ্ট্য লিখুন। 2 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে প্লাসমিড কি, প্লাসমিডের বৈশিষ্ট্য, এবং PBR 322 প্লাসমিডের গঠন আলোচনা করুন। এর আগেও অনেকবার পরীক্ষাতে এসেছে, তাই এই প্রশ্নটি তোমরা কোনোভাবেই মিস করবে না। প্রিয় পরীক্ষার্থী, আজকে তোমাদের Unit-6 নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবা এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করতে তোমরা ভুল করবা না। অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবা। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নিয়মিত ভিডিও আপলোড করি এবং তোমাদের পরবর্তী 7 থেকে 10 নম্বর যে ইউনিট রয়েছে আমি অতি দ্রুত এই ইউনিটগুলো তোমাদের দিয়ে দিব। সবার আগে আমি বলেছি যে ইউনিটগুলো আমি সবার আগে কোথায় আমার ফেসবুক পেজে পাবলিশ করব, তাই তোমাদের কাছে অনুরোধ, আমার ফেসবুক পেজে গিয়ে তোমরা একটু ঘুরে আসবা এবং আমার ফেসবুক পেজে একটি লাইক দিবা এবং আমার পেজটি ফলো করবা। আজকে এই পর্যন্তই, টাটা।